সকালবেলা ঘুম ভাঙে আমার চোখ মুছতে মুছতে এই বেলকনিতে এসে, আর এই যে ফুলগুলোর ছবিগুলো এত বেশি সুন্দর হয়েছিল, আমার বেলকনিতে একদম ফুলে ভরপুর হয়ে গিয়েছে। গাঁদা ফুলগুলো তো অনেক দিন যাবৎ ফুটে উঠেছে, আর এই ফুলগুলো আমি খুব যত্ন করে রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু পারলাম আর কই। এই যে পোকামাকড় আক্রমণ করে কিন্তু অনেকটাই নষ্ট করে ফেলছিল, দেখে অনেক খারাপ লাগছিল। আজকে ওদের হচ্ছে মেডিসিন দিব আর হচ্ছে খাবারও দিব। এই খাবারটা আমি দেই, আর দিলে কিন্তু গাছটা অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আর বেলকনিতে কিন্তু ফুল গাছ থাকলে বেশ ভালো লাগে, পাশাপাশি কিন্তু সবজি গাছ থাকলেও ভালো লাগে। গাছ আমার ভীষণ পছন্দ, আর এই জন্য কিন্তু ওদের যত্ন করতে আমার খুব একটা বিরক্ত লাগে না। এই যে এখানে হচ্ছে আমি চালের পানি দিচ্ছি, মানে চাল ধোয়া যে পানিটা সেটা দিলে কিন্তু গাছ অনেক বেশি সুন্দর হয়ে যায়। এই গাছটা তো আমি কত ছোট কিনেছিলাম, এখন কত বড় হয়ে গিয়েছে। প্রথমে একটু মেডিসিন দিয়েছি, তারপর হচ্ছে এখানে চাল ধোয়া পানি সব গাছে অল্প অল্প করে একটু একটু দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে আমার লেবু গাছে পাতাগুলো সব ঝরে গিয়েছে, কিন্তু এখন শুধু দেখা যায় চারিদিকে ফুল আর ফুল, আর ছোট ছোট হচ্ছে লেবু ধরেছে। আর এই লেবুগুলো যখন বড় হবে ভাবছি দেখতে কতটা সুন্দর হবে। আমার এই বেলকুনিতে অনেক সুন্দর লাউ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের দেখাতে পারলাম না, কারণ চড়ুই পাখিতে একদম সব কিছু খেয়ে ফেলেছে। এই টমেটোগুলো অনেক কষ্ট করে রেখেছি, আর এখনো যেহেতু পাতার ফাঁকে ফাঁকে রয়েছে সেজন্য তাদের হয়তো চোখে পড়েনি, চোখে পড়লে তাদের উপরও আক্রমণ শুরু করে দিবে। আর একটা গাছে মনে হয় বিশ থেকে ত্রিশটার মতো টমেটো হয়েছে, ছোট বড় মিলিয়ে। আল্লাহ নেয়ামত আসলে অনেক বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এখন আমার অর্ডার ছিল কেকে, সেটাই আমি তৈরি করছিলাম। আসলে যেহেতু আমি খুব বড় বেশি অর্ডার নেই না, কিন্তু মাঝে মাঝে টুকিটাকি অর্ডার আমার থাকেই। তো আজকে কেকগুলো একত্রে তৈরি করে নিচ্ছি, যেহেতু তিন থেকে চারটা কেকের অর্ডার থাকে ছোট বড় মিলিয়ে, তো সেই জন্য আস্তে আস্তে করে কেকগুলো তৈরি করে নিচ্ছি। আর শুক্রবার কিন্তু একটু রান্নারও ঝামেলা থাকে, দেখা যায় অনেক সময় আমার ঝামেলা একদিনই বেশি পড়ে যায়। আর অর্ডার যেহেতু কালকে আছে আজকে আছে মিলিয়ে, সেজন্য আমি আজকে একদিনই সবকিছু তৈরি করে নিয়েছি। ছোট কেকগুলো যেহেতু আজকে অর্ডার ছিল সেজন্য আমি কালকে তৈরি করে নিই, আজকে তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে করে তৈরি করব ভেবেছিলাম, কিন্তু আবার চিন্তা করলাম যে থাক, এত সময়ের দরকার নেই, একসাথেই কালকে তৈরি করব। সেই জন্য কিন্তু আজকেই সবকিছু তৈরি করছি, মানে গতকালকে এটা ভেবেছিলাম। আর এক এক করে কিন্তু আমার কেকগুলো তৈরি হয়ে গিয়েছে, চকলেট ফ্লেভারের কেক, ভ্যানিলা ফ্লেভারের কেক, তারপর হচ্ছে রাইস কুকারেও আমি একটা কেক তৈরি করেছিলাম, ওটা আমার বাবুর জন্য। কিন্তু কেকটা দেখতে বেশি সুন্দর হয়নি, কিন্তু খেতে এত বেশি মজা হয়েছিল, এত বেশি পারফেক্ট আর সফট হয়েছিল।
এই যে কেকটা দেখলে উপর থেকে মনে হতে পারে যে এটা ভালো হয়নি হয়তো ভিতরে, কিন্তু আসলে কাটার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম, এত বেশি সুন্দর হয়েছিল। আর এটাও চকলেট ফ্লেভারের আর একটা কেক ছিল। তো সবকিছু একত্রে বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে দুপুর হয়ে গিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে গরু মাংসটা হাতে মাখিয়ে রান্না করে ফেলি, তাহলে খুব তাড়াতাড়ি হবে। আমাদের জন্য হচ্ছে গরু মাংস রান্না করে নিয়েছি। অন্যদিকে আমি মাটন বিরিয়ানি করে রেখেছিলাম। বিরিয়ানিটি একটু বেশি করে মাঝে মাঝে তৈরি করি। আর হচ্ছে রাত রাতে যেহেতু মেহমান আসবে তো একত্রে করে রেখেছিলাম। অন্যদিকে আমার মেয়ের আবদার ছিল ফ্রাইড রাইস খাবে, তো সেজন্য ওর জন্য কিন্তু ফ্রাইড রাইসটাও তৈরি করছিলাম। আসলে যেই দিন রান্নাবান্না ঝামেলা থাকে ওই দিন অর্ডারও থাকে, একসাথে এত কাজ করতে গিয়ে মাঝে মাঝে অনেকটা হাঁপিয়ে যায়, আবার একটু ভালো লাগাও কাজ করে। আর এখানে আমাদের জন্য হচ্ছে চিংড়ি মাছ একটু দো পেঁয়াজা করে নিয়েছিলাম, যেটা হচ্ছে ফ্রাইড রাইস বা হচ্ছে বিরিয়ানির সাথে খেতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।